শুরু করতে পারি আমাদের ট্রেনিং এর যে কি অবস্থা, তাই না? ট্রেনিং এর অবস্থাগুলো আমরা একটু আলোচনা করি সবাই। তাহলে আপনার নামটা জানি কি? শারমিন আক্তার। শারমিন আক্তার কয়দিন ধরে আসছেন? শারমিন আক্তার আসছে আজকে 3 দিন না? 3 দিন। তারপরে তোমার নাম জানি কি? নাসরিন আক্তার। কয়দিন? 4 দিন না? তারপরে দিদি কয়দিন? 10-12 দিন। কতদিন? 15 দিন।
ভাবনা এক মাসের সময়।
1 মাস। কতদিন? 1 মাস। তাহলে আমরা যেহেতু আমাদের এখানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, তাই না? এরকম না? অনেক গার্মেন্টস ফ্যাক্টরি না? সেখানে আমাদের চিন্তাধারাটা থাকতে হবে হলো একটা জবের জন্য, এরকম না? জবটা যদি হয়ে যায় তাহলে আমরা কি, এখন দেখা যায় প্রত্যেকটা গার্মেন্টস এর ভিতরে ট্রেনিং সেন্টার আছে, আছে না? প্রত্যেকটা গার্মেন্টস এর ভিতরেই ট্রেনিং সেন্টার আছে। কারণ আমাদের এটাও কিন্তু ট্রেনিং সেন্টার, ঠিক না? এরকম না? আমাদের এটাও ট্রেনিং সেন্টার, কিন্তু আমরা কাজ শিখাইতে আমরা আপনাদের কাছ থেকে কিছু কিছু পয়সা নেই, কারণ আমাদের তো চলতে হইব, পেট আছে না আমাগো, আছে না? এখন বিভিন্ন গার্মেন্টস এর ভিতরে যারা এই ট্রেনিং সেন্টার আছে তারা অনেকেই চান্স পায়, ভালো লেখাপড়া লাগে, এরকম না? লেখাপড়াটা জানলে কি হয়, একটু ভালো হয় যে না গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যা যা ধরে এগুলো যদি শিখা যাওয়া যায় তাহলে মোটামুটি আমরা কি পারবো, পারবো না? ভাবনা ভাবনা তো দিয়ে বাঁকা হয়ে গেছে গা। হ্যাঁ, সুন্দর করে বসো, কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। হ্যাঁ, তাহলে আমরা চিন্তা ভাবনা করতেছি কোনটা, কি চিন্তা ভাবনা করতেছেন? 6 জন মানুষ বলেন। চাকরির চিন্তা ভাবনা করতেছি না? কে চাকরির চিন্তা ভাবনা করতেছি না? তাহলে এখন আমাদের মেন উদ্দেশ্য থাকতে হবে হলো, প্রথমে যে ইন্টারভিউতে যাবেন ভয় পাবেন না, ভয় জানিয়ে ভিতরে কাজ না করে, যদি কাজ করে তাহলে আমাদের কিন্তু কি শেষ, কাজ হবে না। এবং কি আরেকটা বিষয় আমি শিখিয়ে দেই, গার্মেন্টস সেক্টরে যারা কাজ করবেন, যদি ছোট বাবু থাকে আপনাদের 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর বয়স বললে নিতে চায় না।
নিতে চায় না কি কারণে? ছোট বাবু রেখে তারা আপনারা চাকরি করা সম্ভবও হয় না, এবং কি সম্ভব হইলেও ছুটি ছাটার বেশি প্রয়োজন পড়ার কারণে আমার মনে হয় আর কি, জানি না, এই জন্য নিতে চায় না অনেক সময়, এরকম না, নিতে চায় না। এখন যদি না নিতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম, বুঝে নিতে বিষয়টা, এরকম না? তাহলে আমরাও জানি এরকম যাতে কেউ না করি। তারপরে মেয়ে মানুষ মেডিকেলও অনেক প্রশ্ন করে, ওগুলো আপনারা ভালো মতো করবেন, মানে সুস্থ থাকলে সুস্থ বলবেন, অসুস্থ থাকলে অসুস্থ। অসুস্থ হলে তার গার্মেন্টস করার দরকারই নাই, ওইরকম অসুস্থ হলে, তাই না? না এবার কি কও? তাহলে আমাদের এখন মূল লক্ষ্য হলো একটা জব, মানে একটা চাকরি, এরকম না? তাহলে আপনারা মোটামুটি লেখাপড়া তো ভালোই জানেন, কেউ তো ম্যাট্রিক পাস, কেউ 9-10 পাস, এরকম না? এই তোমার লেখাপড়া কত? ও ক্লাস 8 পর্যন্ত পড়ছো, ঠিক আছে। সার্টিফিকেট আছে না? সার্টিফিকেট নাই। তাহলে সার্টিফিকেট না থাকলে তো অনেক সমস্যা হয়ে যায়, এরকম সমস্যা হয় না? সমস্যা হয়। তাহলে এখন কি করতে হবে? প্রথমে আমাকে, আমি যে এখন যে কথাগুলো বলবো এগুলা তোমাদের মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে, এবং কি তোমরা লেখেও নিতে পারো, কোনো সমস্যা নাই, বাট কোনো সমস্যা নাই। আমি যেগুলো বলবো এগুলো তোমরা মুখস্থ করে নিবা, পারবে না? অলরেডি মুখস্থ করে নিবা, তাহলে মোটামুটি এটা সুন্দর হইব যে না আমি কথাগুলো বলতেছি, কথাগুলো তোমরা শুনতেছো এবং এই কথাগুলো কাজের কথা, কথা বুঝতে পারছি? তাহলে মেশিন বুঝেন তো, মেশিন কারে কয়? এরকম গার্মেন্টস মেশিন, প্লেন মেশিনটি কি বলে? Single needle lock stitch machine. কথা বুঝতে পারছি? Single needle lock stitch machine, single needle lock stitch machine. তাহলে আমরা আজকে থেকে জানলাম single needle lock stitch machine. তাহলে লক স্টিচ মেশিনের কাজ যেটা লক হয়ে যায় ওটা তালা, তাই না? বাট ওটা না কাটলে আর খুলবে না সেলাই। আর চেন স্টিচ যেটা, ওইটা যে প্রান্তে থেকে সেলাই করবেন, প্রথম থেকে লাস্ট মাথার থেকে কি খোলা যায়, টান দিলে মাথাটা খুলে আসে। চেন স্টিচ আর হলো লক স্টিচ, দুইটা স্টিচই আমরা চিনি এরকম, তাই না? এরকম তো। তাহলে দুইটা চিনলে কি হয়? একটা single needle lock stitch, two needle lock stitch, এই দুইটা মেশিন লক স্টিচ, লক হয়ে যায় সেলাই হওয়ার পরে। তাহলে আমরা দুইটা মেশিন দেখলে তো চিনুম, চিনুম না? চিনলে তাহলে আমরা সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনের নাম এরকম না? তাহলে কি নাম?
Lock stitch machine.
Single needle
Lock stitch machine.
Single needle lock stitch machine. বলছো দেখি তোমরা।
Single needle lock stitch machine.
Single needle Lock stitch machine.
Lock stitch machine.
তাহলে আমরা আজকে লক স্টিচ মেশিনটাও চিনলাম, তাই না? তারপরে আমরা মেশিনের কিছু কিছু জিনিস নাম আমি বলি, আপনারা ওই পাশের রুমে যাইয়া আপনারা দেখে নেবেন, আমি নিজেও দেখিয়ে দেবো। তারপরে থ্রেড স্ট্যান্ড, মেশিনের থ্রেড স্ট্যান্ডটা কোথায়? যে আমরা সুতার কোন রাখি না, এটা হলো থ্রেড স্ট্যান্ড। তারপরে থ্রেড আইলন, মানে গার্মেন্টস ভাষায় মানে তারা যেটা বুঝে ওইটাই আমি বললাম। তারপরে থ্রেড কোন, থ্রেড কোন, কোনটারে বলে সুতা, সুতাটা রাখেন না আপনারা? থ্রেড কোন এই যেভাবে থাকে, ওটার মধ্যে সুতা দেন, ওটার নাম কি? সুতা, ওটার নাম হলো থ্রেড কোন। অনেকে থ্রেড বলে, অনেকে কোন বলে, এটা সুতারই বলে। থ্রেড প্লেট, এটা মেশিনের মধ্যে লাগানো আছে থ্রেড প্লেট, আমি দেখিয়ে দেবো নি, মনে থাকবো? থ্রেড প্লেট। তারপর হলো মেশিন পুলি, মেশিনের লাস্ট অংশে ঘোরানো যায় মেশিন পুলি। তারপর হলো ববিন, আপনারা হয়তো জানছেন যে ববিন কোনটারে কয়, হ্যাঁ? তারপরে হলো কি ববিন কেস, ববিন কেস না, ববিন কেস। তারপরে কি নিডেল, তারপরে নিডেল গার্ড, তারপরে I guard, I guard, I guard না, I guard. তাহলে আই গার্ডের পরে কি
Pressure fit আছে।
Mini tension post, mini tension post বা বুশ, মিনি টেনশন বুশ কয়, মিনি টেনশন পোস্ট কয়, মানে ওনাদের যে ভাষাগুলো ওগুলো আমরা বললাম। Main tension post, pressure feet, pressure feet যেটা এই যে আপনারা যে কাপড়টা চালান, যে কাপড়টা ধরে রাখে ফিট, এর নামই প্রেসার ফিট, বা কেউ বলে গাইড। ফিট ডগ, যে কাপড়টারে সামনে নিয়ে যাইতেছে টাইনে, দেখেন না, এর নাম হলো ফিট ডগ। তারপরে রাবার ম্যাট চিনেন? রাবার ম্যাট চিনেন না। তারপরে কি স্টিচ কাউন্টার, যেটার থেকে স্টিচ ছোট বড় করা যায়, stitch counter, back stitch counter, এটাও ব্যাক স্টিচ কাউন্টার আমি দেখিয়ে দেবনি। তো আপনারা তো এমনি শিখবেনই, বাট লিখেও দিব, প্লাস কি লিখে দেবো এবং দেখে ওখানে দেখবেন, তাহলে আপনারা ভালো যে কোনো গার্মেন্টসের ট্রেনিং সেন্টার চান্স পাইবেন যে না আমি এটা অনেক কিছু জানে। মেশিনের সেফটি 5টি, belt cover, machine pulley, needle guard, eye guard, rubber mat, এই 5টা। নিজের সেফটি 4টা, scarf, ID card, uniform, mask, এই যে মাস্ক পরছে, ঠিক আছে? আমরা যদি বলছি এটা বুঝতে পারছেন? তারপরে তো মেশিনের নাম আপনারা জানেনই অনেকেই, মেশিনের নাম জানেন না? কি কি মেশিনের নাম জানেন বলেন? বা বলেন, বলেন যেটি জানেন বলেন, সমস্যা কি?
Overlock, feet of the Kancha,
এই তো পারছো কয়েকটা তুমি।
মেশিনের নাম বলুন। Pressure fit.
মেশিনের নাম প্রেসার ফিট না, but plain machine, overlock machine, Kansai machine, feet of the machine, chain stitch machine,
Overlock,
Machine.
two needle machine, এগুলো মেশিন নাম। তারপরে এই যে ওভারলক মেশিনটা আছে না আমাদের, ওভারলক মেশিন, ওভারলক মেশিনের কিছু নামও আছে, pressure feed, upper looper, lower looper, chain looper, এই তিনটা লুপারই আছে ওটার ভিতরে। এগুলো দেখবেন যে, হ্যাঁ, লুপারগুলো দেখবেন, process, side seam, in seam, pocket overlock, slip joint, single ply, leg overlock, মানে ওইটা অনেক ধরনের ওভারলকগুলো আমরা, ওভারলক কিন্তু অনেক কাজ করা যায়। আর যারা গার্মেন্টসে জব না করে তারা গার্মেন্টস সম্বন্ধে অনেক আইডিয়াই নাই তাদের, বাস্তব। আরো বিভিন্ন ধরনের মেশিন আছে ওখানে, ঠিক আছে? একটা মেশিন আছে তোমার নামই ভাই, এটাতে ওই মেশিন দিয়ে ভাই লেখা যায়, কম্পিউটার সিস্টেম তো, ওটা দিলে ওটাই ভাই লেখা যাবে, কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, ঠিক আছে? তাহলে আমরা মেশিনের পার্সের নাম তো মোটামুটি আমরা 25-26টা বললামই, তাই না? এখন মূল বিষয় হলো এই 26টা এখানে আমরা লিখে দিব, এখানে তোমরা মুখস্থ করবা, তোমরা এই 5-6 জনে, এই 6 জনে মুখস্থ করে এটার বাইরে গিয়ে দিবে না বল, বুঝতে পারছি? ঠিক আছে না? বাইরে দিলে কি হইব, যেমন তোমাদের আমরা একটা সিলেক্ট করছি যে আমরা এগুলা দিব, তাই না? এখন দেখা গেছে যে সবাই শিখছে এটা, সবাই যে কানা কানা করতেছে যে আমারে দেন, আমারে দেন, আমারে দেন, আমারে দেন, এটা
এটা বাইরে যায় বলা দি দরকার নেই, যে আমাকে
হ্যাঁ না বলা ভালো না।
হ্যাঁ।
তাহলে আপনারা শিখেন, আর যারা অপারেটর যাবে ভোট পাবো তো যাইবই, তারপরে তো আপনারা মেশিন চালাইতে পারেন, পারেন না? কি কি প্রসেস পারেন এমনি? পকেট জয়েন পারেন,
Pocket joint,
কি পদ্মা জয়েন,
পকেট।
খালি পকেটই সিলাইছেন?
ম্যাডাম ধরি পকেটে দিয়েছে, আর কিছু দেয়নি।
হ্যাঁ, তাহলে পকেট জন্য প্রোডাকশন কত?
কত? 70, 75।
যদি একটা পকেট জয়েনের 70 পিস টার্গেট থাকে, তাহলে লাইন টার্গেট কত হবে?
160, 70।
বাহ, গুড, শুনে খুব খুশি হলাম। শেষ করো।